শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? Mampi Ghorkonna vlog-এ সবাইকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। আজকে সকালবেলায় উঠে স্নান করে নিয়েছি, সমস্ত কাজ সেরে। সকাল সকাল স্নান পুজো হয়ে গেছে। আর সকালবেলায় স্নান পুজো হয়ে গেলে মনে হয় যে সমস্ত কাজই কমপ্লিট, শুধু রান্নাটুকু করলেই হয়ে যাবে। তো গতকালকে রাত্রে মটর ভিজিয়ে রেখেছিলাম, এই দেখুন গ্যাস নেই তবুও মটরটা ভিজিয়ে রেখেছি, দেখি কতটুকু মানে ভিজেছে। দেখলাম অনেকটাই ভিজেছে, কিন্তু সিদ্ধ তো করতেই হবে, সেই জন্য এখন ভালো করে ধুয়ে সিদ্ধ বসিয়ে দেবো। ইন্ডাকশানে বসাবো, আর গ্যাস বুক করা হয়নি, তো দেখি গ্যাসটা বুক করে নেবো। আর এখন তো ফোনেই বুক করা যায়, আর আগে গ্যাসের অফিসে গিয়ে তারপরে গ্যাস বুক করতে হতো, এখন বাড়ির থেকেই গ্যাস বুক করা হয়ে যায়। যত দিন যাচ্ছে তত মানুষের সুবিধা বাড়ছে, কিন্তু মানুষ অনেক কুঁড়ে হয়ে যাচ্ছে জানেন তো। কোথাও যেতে গেলে একদমই মানে ইচ্ছা করে না, তখন হাঁটতেও ইচ্ছা করে না, যেমন আমার হয় এখন, কেননা কোথাও যেতেই ইচ্ছা করে না, মনে হয় না যে কোথাও যাই, মনে হয় যে না বাড়িতেই থাকি, বাড়ি থেকে যদি সমস্ত কাজ হয়ে যায় বা এই কাজটা যদি কেউ একটু করে দিত। দিন দিন মানুষ যত সুবিধা পাচ্ছে ততই যেন কুঁড়ে হয়ে যাচ্ছে। আর আগে কত জায়গায় হেঁটে হেঁটে চলে যেতাম, এখন ওই যে রথে চড়ে যাই। রথ বলতে আমার ওই যে স্কুটি হয়েছে, সেই জন্য স্কুটি করে যাই, তাতেও তো খরচা আছে তাই না। তো এই কদিন হচ্ছে আমি না একদমই বাড়ির থেকে কোথাও বেরোচ্ছি না। বাবু আর সোনাকে বাড়িতে এখন একটু পড়াচ্ছি, কেননা ওরা একদমই পড়তে চাইছে না। সেই জন্য দিদিমণি বললো স্কুলে এখন দুদিন পাঠাতে হবে না, কেননা স্কুলে তো সেইভাবে এখন ক্লাস হবে না, পরীক্ষা সামনে, দিদিমণিরাও ব্যস্ত থাকবে। তো সেই জন্য ভাবলাম কি বাড়িতেই পড়াই, তো সেই জন্য স্কুলেও যাচ্ছি না আর গাড়িও বার করছি না। আর আমাদের গাড়িটার ব্রেক শুটা পাল্টাতে হবে, সেই জন্য একটু অসুবিধাও হচ্ছে চালাতে, ব্রেকটা ঠিকঠাক ধরছে না। সুকান্ত যেহেতু বাড়িতে নেই সেই জন্য যাওয়াও হচ্ছে না, মানে ওগুলো চেঞ্জ করাতে। তো দেখি সুকান্ত বললো কি কয়েকদিনের মধ্যে আসবে, তখন ব্রেক শুটা পাল্টে দেবে, কিন্তু তো ওদের তো পরীক্ষা আরম্ভ হয়ে যাবে। তো তবুও এই দুদিন পরীক্ষার কদিন একটু তো আমাকে সাবধানে চালিয়ে নিয়ে যেতেই হবে। আর আমি দুপুরবেলায় ভয়েস ওভারটা দিচ্ছি, তো একদম আস্তে আস্তে দিচ্ছি, জানি না শুনতে পাবেন কি না। আর আমার শরীরটা না আজকে একদম ম্যাচ ম্যাচ করছে, সেই জন্য না একদম ভিডিও এডিট করতে ইচ্ছা করছিল না, কিন্তু গতকালকে কোনো ভিডিও দিইনি, সেই জন্য আজকে দেবো, কিন্তু অনেক দেরি হয়ে যাবে ভিডিওটা আসতে। 3টের সময় 4টের সময় দিই, তো এটা সন্ধে হয়ে যাবে। আজকাল ভিডিও ঠিক টাইম মতো আমি দিতেও পারছি না, একটু কাজের চাপ, তার মধ্যে বাবুসোনার পরীক্ষা, সেই জন্য দুজনকে নিয়ে একটু ব্যস্ত। বড়টা যেহেতু 5-এ যাবে আর ছোটোটা তো 1-এ উঠবে, তো ওদেরকে নিয়ে একটু ব্যস্ত। আবার ফর্ম ফিল আপ করতে যেতে হবে, আগের বছরও তো গেছিলাম, দেখেছিলেন তো ভিডিওতে।
যারা পুরনো আমার বন্ধু রয়েছেন তারাই জানবেন, নতুন ভিউয়ার্সরা জানবেন না। তো অনেকে তো ভিডিও দেখেই না, আবার যারা দেখে তারা তো অবশ্যই কমেন্ট করে, অনেকেই কমেন্ট করে, আমার খুব ভালো লাগে, তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আর এখানে দেখুন আমি এখন বিছানার চাদরটা চেঞ্জ করে নিলাম। কদিন না বিছানার চাদরটা চেঞ্জ করা হয়নি, তো ভাবলাম কি আজকে চেঞ্জ করে নিই, ভিজিয়ে দেবো, দিয়ে তারপরে কালকে কেচে দেবো। আজকে তো স্নান ধান হয়ে গেছে, আর সকালে স্নান করে নিলে একদিকে সুবিধা হয়। এখন ঠান্ডা পড়েছে, উঠতেও ইচ্ছা করে না, কিন্তু আমি চেষ্টা করছি আবারও সকাল সকাল ওঠার। যত সকালে উঠবো শরীরটাও ভালো থাকবে, আর সমস্ত কাজকর্ম না একদম টাইম মতো হয়ে যাবে। এখন ছোটো দিনের বেলা প্রচণ্ড দেরি হয়ে যাচ্ছে কাজকর্ম করতে, দেরি হয়ে যাচ্ছে ঘুম থেকে উঠতে, তারপরে সমস্ত কাজেরও দেরি হয়ে যাচ্ছে। তো যাই হোক, এদিকে দেখুন আমি মটরটা সিদ্ধ বসিয়ে ঘরে গেছি, আর ওইদিকের কাজকর্মগুলো করতে করতে দেখি জলটা শুকিয়ে গেছে, মটরটাও অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। তো আবার একটু জল দিয়ে একটু সিদ্ধ বসালাম। এদিকে আমি হলুদটা শেষ হয়ে গেছে, আর হলুদের এই যে কন্টেনারটা এটা ভালো করে ধুয়ে মেজে রেখেছিলাম, তো সেটাই এখন ভালো করে হলুদটা ঢেলে পরিষ্কার করে নিলাম, মানে ঢেলে রেখে দিলাম। তো দেখুন পরিষ্কার করার পর কত ভালো লাগে জিনিসপত্রগুলো। আর যেটাই শেষ হয়ে যাক না কেন আমি সঙ্গে সঙ্গে ধুয়ে নিই, ওই একসঙ্গে ধুতে গেলে হয় না, ওই ঢেলে ঢেলে রেখে তারপরে ধুতে হয়। তো যখন মনে হয় তখন ভাবি যে শেষ হয়ে গেছে জিনিসটা, একবারে ধুয়ে টুয়ে নিয়ে আবারও ওটার ভিতরে যে জিনিসগুলো রাখা সেগুলো রেখে দিই, এমনটাই করি। তো যাক, ওদিকে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে সকালবেলায় ভেবেছি একটু ঘুগনি আর রুটি করব। সোনার ভীষণ বায়না হয়েছে রুটি খাওয়ার, তো আমি ভাবলাম রুটির সাথে কী বার দেবো, একটু ঘুগনি করে দেবো কালকে, সেই জন্য গতকালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম। আর আজকের ঘুগনিটা খুব সুন্দর হয়েছিল খেতে, জানেন তো, অনেকদিন পর বানালাম। আর সুকান্ত বাড়ি না থাকলে না আমার এইসব জিনিস একদম বানাতে ভালো লাগে না, কিন্তু ওরা যেহেতু ছোটো মানুষ ওদেরও তো খেতে ইচ্ছা করে। পাপা নেই বাড়িতে, তবুও বারবার বলছিল যে মা পাপা থাকলে বাবাও ভালোবাসে এসব খেতে। তো ওদিকে সুকান্ত ফোন করে বলছে তোমরা খাবে আর আমার চিন্তা করবে, আমি তো এদিকে খাচ্ছি, তুমি ওদিকে খাও না, বানিয়ে যেটা ইচ্ছা হয় সেটাই বানিয়ে খাও। তো এদিকে দেখুন আমি আটা মেখে নিয়েছি, অল্প একটু আটাই মেখেছি, কেননা বেশি রুটি বানাবো না, তো ওই দুটো করে তিনজনের হলেই হয়ে যাবে। তো দেখুন এখানে রুটিগুলো বানিয়ে নিচ্ছি। আর এই তাওয়াটা না ইন্ডাকশানে হয়, আমি এখন ইন্ডাকশানেই সব কিছু করছি, এই গ্যাস ফুরিয়ে গেলে ইন্ডাকশানটাই করি। আর দুটো সিলিন্ডার তবুও ওই নেওয়া হয় না জানেন তো, একবারে দুটো নেওয়া যায় না, তো খুব সমস্যা হয় ফুরিয়ে গেলে। তো যাই হোক, এদিকে আমাদের কারেন্টটাও দিয়ে গেছে, কালী পুজোর দিন আমাদের নতুন লাইন জুড়ে দিয়ে গেছে। তো আমাদের ওই কারেন্টের বিলটা আসলে তবেই আমি অফিসে জমা দিতে পারবো, যাতে আমার কানেকশানটা এখানে দিয়ে যায়। মানে গ্যাস বুক করলে গ্যাসটা তো আমার বাপের বাড়িতে দিয়ে যায়, তো যাতে না দিয়ে যায় আমাদের বাড়িতে দিয়ে যায়, সেটাই কানেকশানটা অন করে আসতে হবে। তো যাই হোক, সেগুলো বাকি রয়েছে, কিন্তু এখন 3 মাস না হলে তো বিল আসবে না। তো ততদিন ওই বাড়িতে আসবে। আর ওই বাড়ির ঠিকানায় যেহেতু আসে, আমাদের বাড়িতে দিয়ে যেতে গেলে আরও 30-40 টাকা বেশি ভাড়া নেয়, তো সেই জন্য অসুবিধা হয়। একবার এখানে আসলে না কম ভাড়া নেয়, আর ওদের সঙ্গে কথা বলে নিলে বেশি ভাড়া নেয়। তো যাই হোক, কিছু করার নেই, এখন এক মাস তো এইভাবে ম্যানেজ করে চলতে হবে। আজকে সোনা ঘরে বসে খেলো, বাবু সোনা দুজনেই, আর আমি বারান্দায় বসে খেয়ে নিয়েছি। তো এদিকে আমি একটু রেডি হয়েছিলাম, বাপের বাড়ি গেছিলাম। তো ওই বাড়িতে না একদিন ছিলাম, ভালো লাগছিল না, বুধবারে রাতে ছিলাম, বৃহস্পতিবারের দিন আবার চলেও এসেছি। আর এটা ওই বুধবার আর বৃহস্পতিবারের ভিডিও। বৃহস্পতিবার বলতে সন্ধ্যাবেলায় বাড়ি এসে কিছু ভালো লাগছিল না, সেই জন্য একটুখানি দেখুন আমি একটু জল রুটি বানাবো। তো বাবু আর সোনা ভীষণ বায়না করছিল, মা এগ রোল বানিয়ে দাও, কিন্তু আগে থেকে বললে ওদেরকে আটা মেখে এগরোলই বানিয়ে দিতাম, কিন্তু আমি তো বেশি করে জল দিয়ে ফেলেছি। পরে ভাবলাম যে একটা ডিম ভেজে দিয়ে তার উপরে জল রুটিটা বসিয়ে দিয়ে ওদেরকে একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা তো খায় না, তো পেঁয়াজ আর একটুখানি গাজর কুচি করে দিয়ে ওদেরকে সস দিয়ে এগরোলের মতো করে বানিয়ে দেবো। আর আমি একটু কাঁচা লঙ্কা নিয়ে নেবো, তাতে খেতে ভালো লাগবে। খারাপ লাগছিল না, ভালোই লেগেছে। বাবু আর সোনার বেশি ভালো লেগেছে খেতে, আমার মোটামুটি লেগেছে। তো এই সন্ধ্যাবেলায় খাওয়া দাওয়া করেছি, তারপরে আর কোনো ভিডিও করিনি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আসি, আগামীকাল আবারও নতুন একটি ভিডিওর সঙ্গে দেখা হবে। আর এই দেখুন, এই তো হয়ে গেছে এগ রোল, কেমন হয়েছে অবশ্যই জানাবেন।